বিরতির পর স্বাগত। পঞ্চায়েত নির্বাচনের ঢাকে কাঠি পড়তেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উশৃঙ্খল ছবি উঠে আসছে। বিরোধীরা রীতিমতো অভিযোগ করছে, এবার শাসক দলও অভিযোগ করতে শুরু করেছে যে বিভিন্ন জায়গায় হিংসা হচ্ছে, আক্রমণ শানানো হচ্ছে শাসক দলের নেতৃত্বদের উপর। আমবাসায়ও একই পরিস্থিতি দেখা গেছে। আমবাসায় বিজেপি পঞ্চায়েত সমিতির হেভিওয়েট প্রার্থী তথা আমবাসা বিজেপি মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক উত্তম দেবনাথ তিনি আক্রান্ত। গতকাল রাতে বিজেপির এক সভা সেরে আসার পথেই 4 থেকে 5 জন দুষ্কৃতী মিলে আমবাসা পঞ্চায়েত সমিতির 4 নম্বর ওয়ার্ডের প্রার্থী উত্তম দেবনাথকে মারধর করে বলে অভিযোগ। কুলাই বাসুদেব পাড়া সংলগ্ন একটি ইটভাটার সামনে উত্তম দেবনাথ আসতেই মুখে কাপড় বেঁধে 4 থেকে 5 জন দুষ্কৃতী তাকে আটকে ধরে এবং প্রচন্ডভাবে মারধর করে বলে অভিযোগ। এক সাক্ষাৎকারে প্রার্থী উত্তম দেবনাথ ঠিক কি বলছেন শোনাচ্ছি।
আসলে এই মুহূর্তে আমার বাসা নাই কিচ্ছু, কি ঘটলো, 9টা 9:15টার দিকে আমি নালিছড়া থেকে একটা প্রোগ্রাম থেকে আইলাম। আসার পরে হঠাৎ করে ঠিক অন্ধকার, কারেন্ট নাই, এই সময়ে মাথায় গামছা বান্ধা একটা লোক সামনে দাঁড়াইছে। যথারীতি আমি বাইকের স্পিড কমাইছি। বাইকটা থামার সাথে সাথেই আমারে বিশালভাবে একটা আঘাত করলো মাথার মধ্যে। হেলমেট আছে না, সামনের দিক দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে আমি বাইক ছেড়ে দিছি।
পিছনের দিক দিয়ে।
সঙ্গে সঙ্গে পেছন দিক থেকে আমার ধারণা হয়তো আরও 3-4 জন থাকবো, তারা তো আর দেখছি না, পেছন থেকে আঘাত করা শুরু করছে। বাইক ছেড়ে পালাইবার সময় আমার শার্টে ধরে লেছে, আমার শার্ট পেছন দিক ছিঁড়ে গেছে। তো দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে ইট, আদলা ইট দিয়া পেছনে মারছে, আমার কোমরের মেরুদণ্ডের সাইডে প্রচণ্ড আঘাত লাগছে। যার পরে আমি ছড়ার মধ্যে আমি পড়ে গেছি। তো ঝোপঝাড় আসলো, এর ভিতরে ছড়ায় ছড়ায় আমি প্রায় 100-150 মিটার ভিতরে পেছন দিক দিয়ে গেছি। মোবাইল সুইচ অফ করে প্রায় 5 মিনিট লুকাই আছে। তারা মুখে কোনো শব্দ করছে না। আমার কাছে মনে হয়েছে ওরা প্ল্যান ওয়াইজ ঘটনাটা করছে, কিন্তু কোলাই অঞ্চলের ভিতরে আমার শত্রু এমন কেউ নাই। কে করলো আমি অবাক, আমি আসলে জানতে পারতেছি না।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। আমবাসা কুলায় বাসুদেব পাড়ায় দুষ্কৃতীদের আক্রমণে তিনি গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। আহত ব্যক্তিকে দেখতে ইতিমধ্যেই বিজেপির বিভিন্ন নেতৃত্বরা হাসপাতালে উপস্থিত হয়েছেন। এখন দেখার বিষয় যে কয়েকজন ওনার উপর আক্রমণ সংগঠিত করে তাদেরকে এবার চিহ্নিত করা সক্ষম হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
Welcome to the future of innovation, where minds meet technology and dreams become reality. ICFAI University Tripura, a place where creativity and technology converge. We provide an environment that fosters intellectual growth and hands-on learning. Our dedicated faculties are experts in their fields, passionate about mentoring the next generation of innovators. From adrenaline-pumping matches to our all genre of sports, within the realms of Icaria, emerging as artists whose creations resonate with the heartbeat of artistic expression. Where innovation meets education. Join us on the journey to redefine what's possible. Your future begins here. ICFAI University Tripura. Dream big.
Wow, Mr. Noodles.
Pran Mr. Noodles, taste the flavor of love.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।